শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেছেন, কবরের আযাব এই বিষয়ে কোরআন, সুন্নাহ এবং ইজমাউল উম্মাহ এই তিনটি সুস্পষ্ট দলিলের মাধ্যমে সাব্যস্ত হয়েছে। সুতরাং কেউ যদি না জানেন তিনি জেনে নেওয়ার জন্য চেষ্টা করবেন। জ্ঞান না থাকলে অজ্ঞ জাহিল ব্যক্তির জন্য কাজ হচ্ছে তিনি জ্ঞান অর্জন করবে, কিন্তু মূর্খতাকে মূর্খতা অর্জন করার চেষ্টা করবেন না, অথবা মূর্খ থেকে জ্ঞান নেওয়ার জন্য চেষ্টা করবেন না। এটা হচ্ছে অন্ধের রাস্তা দেখানোর মতো, তাহলে ভুল পথে চলে যাবেন। সূরা গাফির, এই সূরার নাম হচ্ছে কি? সূরাত গাফির। অন্য আরেকটি নাম আছে, কেউ বলতে পারবেন? হ্যাঁ, সূরাতুল মুমিন। Very good. বাম পাশে বসলেও কিন্তু কি আছে? জ্ঞান আছে, মাশাআল্লাহ। সূরাতুল মুমিন, এই সূরাতুল গাফিরের 46 নম্বর আয়াত লিখে নিন। সুন্নাহ অস্বীকারী ওই ফিতনায় নিমজ্জিত ব্যক্তিদেরকে বলবেন এই আয়াতটা পড়ে তারপর বুঝার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউন এবং ফেরাউনের বাহিনী সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন, যখন তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যু দিয়ে দিয়েছেন, মৃত্যু দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন তাদের পরিণতি সম্পর্কে জানাচ্ছেন, আন-নারু ইউরাদুনা আলাইহা গুদুওয়ান ওয়া আশিয়্যা, সকাল সন্ধ্যা জাহান্নামের আগুন, শাস্তি, আযাব তাদের সামনে তুলে ধরা হবে, পেশ করা হবে। সকাল আর সন্ধ্যা এটা কোথায় হয়? আসমানে না জমিনে? কোথায় হয় এটা? জমিনে। সকাল সন্ধ্যা আসমানে সকাল সন্ধ্যা নেই। আর মাহশর যেদিন হয়ে যাবে, ইয়াউমুল আখির যেদিন হয়ে যাবে, সেটা হচ্ছে শেষ দিন। এই দিনের আর সকালও নেই, সন্ধ্যাও নেই। একেবারে স্পষ্ট বক্তব্য। তাহলে সকাল সন্ধ্যা যেটা হচ্ছে সেটা হচ্ছে কবরে আযাবের কথা বলা হচ্ছে। কবরে তাদেরকে সকাল এবং সন্ধ্যায় জাহান্নামের আগুনের শাস্তি তাদের সামনে পেশ করা হবে। এখন আপনি হয়তো প্রশ্ন করতে পারেন, সাইফুল্লাহ ভাই, সকাল সন্ধ্যা দিয়ে তো মানে আখিরাতেরটাও বুঝাতে পারে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যাতে করে এই সংশয়ে অপনোদন হয়ে যায়, যাতে করে ওই মিথ্যুক সুন্নাহ অস্বীকারী ব্যক্তি যেন এই ধরনের কোনো সংশয় তৈরি করতে না পারে, এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন ওয়ায়াউমা তাকুমুস সাআতু, দেখছেন, আর যেদিন কিয়ামত সংঘটিত হবে সেদিন, এটাকে এই সাথে যুক্ত করে দিয়েছেন। তাহলে কিয়ামতের আগ পর্যন্ত এটা বারজাখি হায়াত, মৃত্যু থেকে আরম্ভ করে কিয়ামতের আগ পর্যন্ত এটা কিসের হায়াত? বারজাখি হায়াত, মানে কবরের হায়াত। সুতরাং কবরের হায়াতের মধ্যে তাদেরকে আযাবের মুখোমুখি করা হবে। এটি কোরআনে কারীমের সূরাত গাফির 46 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট করে বলে দিয়েছেন, ওয়ায়াউমা সাআতু, আর যখন কিয়ামত সংঘটিত হবে, বলা হবে, আল্লাহর পক্ষ থেকে নির্দেশ দেওয়া হবে, আদখিলু আলা ফিরআউনা আশাদ্দাল আযাব, ফিরাউন বাহিনীকে জঘন্যতম কঠোর আযাবের মধ্যে প্রবেশ করে দাও। মানে জাহান্নামের আগুনের কথা বলা হচ্ছে। আগে তাদেরকে জাহান্নামের আপনি আযাবের কিছু আবহ তাদেরকে দিয়ে কি করবেন, শাস্তি দেবেন। কিন্তু যখন কিয়ামত হয়ে যাবে, কিয়ামতের ফয়সালার পরে তাদেরকে জাহান্নামে কি করা হবে, প্রবেশ করে দেওয়া হবে। তাহলে দুইটা কি এক জিনিস হলো? কবরের আযাব এই আয়াত থেকে সুস্পষ্টভাবে প্রমাণিত হয়েছে। ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি, ইবনে কাসির রাহিমাহুল্লাহ তাআলা সহ সমস্ত ওলামায়ে কেরাম এই কথা বলেছেন। এই আয়াত থেকে স্পষ্ট বোঝা যায় যে কবরের আযাব এটি প্রমাণিত হয়েছে। এবং এই বক্তব্য ইমাম মুজাহিদ, ইকরামা, মুকাতিল, মুহাম্মদ ইবনে কাআব, সাঈদ ইবনে জুবাইর, জুমহুর আহলুল হাদিস বলেছেন এই আয়াত দিয়ে কবরের আযাবকে বোঝানো হয়েছে, অন্যথায় এই আয়াতের অর্থ করার সুযোগ নেই। এটা হচ্ছে সলফে সালিহিনের বুঝ। শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ বলেছেন এই আয়াত বুঝায় কবরের আযাব আছে, এই আয়াত এর মাধ্যমে বোঝা যায়, এই আয়াতের মাধ্যমে দলিল দেওয়া হয়েছে।